হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা ফার্স্টে দেখতে পাচ্ছ যে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস। তো এর জন্য আমরা কি করতে পারি, যেমন আমি ছবিগুলো এঁকেছি, খেলাধুলা করা। এটা হচ্ছে আমার, আগে আমি বলি, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল রিলেটেড। তো দশটা পোস্টার তৈরি করতে হবে। তো এটা আমার পড়েছিল অষ্টম শ্রেণী। তো তোমরা দেখেছিলে এর আগে স্কুল ভিজিট করেছিলাম। তো দশটা টপিক সিলেক্ট করে লেসন প্ল্যান তৈরি করি এই পোস্টারগুলো। তো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি যে আমি এগুলো এঁকেছি। তো আমার এগুলো আঁকতে কিন্তু খুব কষ্ট হয়েছে। তারপর হচ্ছে খাবার নিরাপদ রাখতে আমরা কি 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 কাজ করা দরকার, যেমন খাদ্য সংরক্ষণ, বাবুর্চির সাথে খাদ্যের গুণগত মান ঠিক রাখার আলোচনা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে খাদ্য সংরক্ষণের বিভিন্ন উপায়, ভালো ও খারাপ খাদ্য। তো এই প্র্যাকটিক্যালগুলো আমার করতে খুব কষ্ট হয়েছে, কারণ বৃষ্টির মধ্যে ভিজে আবার এই সাইন পেন এনেছি। তো সাইন পেন বিহীন আমি জমা দিয়েছিলাম, তো সেটা হয়নি। তো আবার খাটাখাটনি করানো হয়েছে আমাকে দিয়ে। তো কি আর করা যাবে। তো এই যে দেখো, এগুলো খাবার কীভাবে দুর্গন্ধ হয়ে যায়, জীবাণুমুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার, হ্যাঁ। তো এগুলো হচ্ছে মার্জিন করে করতে হয়েছে। তো আমরাও চেষ্টা করবো যাতে এরকমভাবে খাবার অপচয় বা নষ্ট না হয়। তারপর শারীরিক ফিটনেস, যেমন বাম বানি হোক, হিল রেইজ, তারপর সব। আসলে সত্যি কথা বলতে এই ব্যায়ামগুলো আমি একদমই দেখি নাই, তো এই পোস্টারেই যা দেখা আর কি। তারপরে যে আরেকটা হচ্ছে কি সমাসন ব্যায়াম, এগুলো হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা করছে। তো আমি যদিও বেশি একটা ভালোভাবে ছবি আঁকতে পারি না, তারপর চেষ্টা করেছি। তো প্র্যাকটিক্যালের মার্ক আর কত দিবি। তারপরটা হচ্ছে মানসিক চাপের প্রভাবে আমরা কি কি আচরণ করে থাকি, যেমন হচ্ছে বিষণ্ণতা, তারপর দুশ্চিন্তা, তারপর হচ্ছে হলো হতাশা, ঝগড়া। তো এগুলো আমাদের একদমই করা উচিত ন উচিত না, কারণ মানসিক চাপে ভুগলে এইসব সমস্যাই সাধারণত হয়ে থাকে। তো যতটা সম্ভব তোমরা মানসিক চাপ থেকে দূরে থাকবে। কোনো কিছু নিয়ে এত চিন্তা, টেনশন আর হসন হতাশা, বিষণ্ণতায় ভোগার কোনো কারণই নেই। তারপরটা হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনা ও কৌশল। মানসিক চাপ থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, চিন্তা করা, তারপর হচ্ছে ঘুমানো, পড়াশোনা করা, সঠিক সময়ে খাদ্য গ্রহণ। তো আমাদের একদমই মানসিক চাপ থেকে মানসিক চাপ ই করা প্রয়োজন, রোধ করা। তারপরে যে দেখো, এটা হচ্ছে লোকের স্বাস্থ্য সুরক্ষা, এটা হচ্ছে টিকাদান, চিকিৎসা গ্রহণ, তারপর হচ্ছে ডাক্তারের পরামর্শ। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়া হেডলাইনটা হচ্ছে লোকের সংক্রামক অসংক্রামক রোগ সম্পর্কে ধারণা। তো এর থেকে আমরা যা যা করতে পারি সেটাই বললাম। তারপরটা হচ্ছে আমাদের জীবনে দ্বন্দ্বের প্রভাব। দ্বন্দ্বের প্রভাব আমরা কী করি, মারামারি, তারপর মারামারি দুটা ছবি এঁকেছি। তারপর হচ্ছে মত বিরোধ, মত বিরোধ হলে কথা বলা বন্ধ হয়ে যায়। তারপর হচ্ছে মন খারাপ, এগুলো হচ্ছে আমাদের জীবনে একটা ক্ষতিকর প্রভাব ফেলে। তারপর হচ্ছে দ্বন্দ্বের সমাধান কিভাবে করা যায়, যেমন স্কুলের ছেলেমেয়েরা যেমন আলোচনা করতে পারে, তারপরে যে সিদ্ধান্ত নেওয়া, তারপরে যে দেখো আমি একটা ছক এঁকেছি, দ্বন্দ্ব সমাধানের ধাপ, চিন্তা করা।
ভালো থাকার ক্লাব গঠন। ভালো থাকার জন্য কী করতে পারি আমরা? নীতিমালা নির্ধারণ করতে পারি। তারপর যে ক্লাবের কার্যক্রমের দিকে এগিয়েছি, এগুলো হচ্ছে স্কুলের ছেলে মেয়েরা খেলছে। তারপর যে ফুটবল খেলা, সিদ্ধান্ত গ্রহণ, একটা অফিসে বসে সবাই সিদ্ধান্ত।